আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে অনেকের একটা সমস্যা ফেস করছো অনেকেই। সেই সমস্যাটা হচ্ছে যে আমাদের পাসওয়ার্ড আমরা ভুলে গেছি বা পাসওয়ার্ড আমার ফোনে আসে নাই। তো এই পাসওয়ার্ডটা কিভাবে আমরা পাবো, আর আমাদের ফোনে আমরা পাসওয়ার্ডের কথা পাসওয়ার্ড আমরা আবার যদি রিকোয়েস্ট করি তারপরেও আমাদের সিমে কোনো পাসওয়ার্ড আসে না, আমরা যেই নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটাতে ঝামেলা হচ্ছে। আচ্ছা, তো এটার সলিউশন হিসেবে তারা এখানে দেখিয়েছে, দেখো আবেদনের ধাপসমূহের মধ্যে যেটা বলেছে, প্রথমে এইচএসসি এসএসসি রোল নাম্বার, তারপর হচ্ছে মোবাইল ফোন নাম্বার, পাসওয়ার্ড নিতে হবে। আচ্ছা, পাসওয়ার্ডটা নিতে হবে, কিভাবে নিতে হবে? ওই যে তোমার যেই এই যে এইখানে এখানে দেখো ক্লিক অ্যাপ্লাই ক্লিক করে তোমার এই যে এইখানে যে ফোন নাম্বারটা দিবা এখানে, এবং এইখানে এইখানে যে ফোন নাম্বারটা দিবা সেই ফোন নাম্বারটা তোমার একটা ভেরিফাইড ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার মনে করো যে চালু আছে এবং ওই ফোন নাম্বারে টিচাররা যখন মেসেজ দিবে বা পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা তোমার পরবর্তীতে ইউজ করতে হবে। তো সেই জন্য ওইখানে একটা ভেরিফাইড ভালো একটা ফোন নাম্বার, সচল একটা ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে, যেই সিমটা চালু আছে। এরপর হচ্ছে পাসওয়ার্ড মোবাইল নাম্বার মোবাইল নাম্বারে পাঠানো হবে। এরপরে কি বলা হয়েছে যে পাঁচ মিনিটের মধ্যে প্রদত্ত মোবাইল নাম্বার না গেলে ফরগেট পাসওয়ার্ড এই ক্লিক করে পুনরায় পাসওয়ার্ড পাবেন। তো এই প্রসেসটা ফলো করেও কিন্তু আমরা পাচ্ছি না যে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু তারপরেও আসছে না, বা আমরা পাসওয়ার্ড ভুলেও গেছি, যদি আমাদের পেয়ে থাকি সেই পাসওয়ার্ডটা অনেকে ভুলে গেছি। আচ্ছা, তো এই জন্য আমাদের কি করতে হবে? এই জন্য আমাদের আমাদের এইখানে যেহেতু লগ ইন পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবো না, অর্থাৎ প্রথম ধাপে আমরা আটকে গেছি। এখন পরবর্তী ধাপগুলো কি করতে হবে? পরবর্তী ধাপগুলোতে তোমার এর জন্য এই যে এই বাম পাশে দেখবা complain box or service request, এটা তোমরা মোবাইল ফোনে বাম পাশে এইখানেই পাবে। এখানে ক্লিক করবা, করার পরে তোমার এইচএসসি রোল, তারপরে তোমার বোর্ড সিলেক্ট করবা, এসএসসি রোল, তারপরে হচ্ছে পাশের সাল, তারপরে বোর্ড সিলেক্ট করবা, ফোন নাম্বার সিলেক্ট করবা, তারপরে কমপ্লেনটা তোমার কোন ধরনের কমপ্লেন হবে, জিপিএ প্রবলেম, পাসওয়ার্ড প্রবলেম। এই যে পাসওয়ার্ড প্রবলেমটা তুমি এখানে থেকে ক্লিক করবা, করার পরে পাসওয়ার্ড প্রবলেমের পরে যে এখানে তুমি বিস্তারিত লিখবা যে তোমার যেই যেই বিষয়টা আছে, যেই সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা তুমি এখানে লিখবা। লেখার পরে তুমি এখানে সাবমিট বাটনে ক্লিক করবা, করলে স্যারেরা একটু সময় নিয়ে তোমাকে জানাবে যে তোমার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা সমাধান করা যাবে কিনা এবং গেলেও কখন সেটা হবে, ঠিক আছে? এখানে তোমার কি লেখাটা লিখবা, লিখে তুমি বাংলাতেই লিখতে পারো, অথবা তুমি যদি ইংরেজিতে লিখতে না পারো বাংলায় যে যে সমস্যাটা তুমি লিখবা যে স্যার আমার পাসওয়ার্ড একটু ফর্মাল ওয়েতে লিখবা। তোমরা চাইলে চ্যাট জিপিটি বা এআই ইউজ করে এই লেখাটা লিখে নিতে পারো, অথবা তোমার অভিজ্ঞ যদি কোনো বড় ভাই বা বড় আপু অথবা অভিজ্ঞ কোনো ফ্রেন্ড যদি থাকে তাহলে তার কাছ থেকে তুমি এই লেখাটা লিখে নিতে পারবে। আমি যদিও লিখি নাই, আমি বলে দিচ্ছি যে এইভাবে তুমি লেখাটা লিখতে পারো যে তোমার পাসওয়ার্ডটা তোমার যেহেতু তুমি একটা ভালো একটা ফোন নাম্বারই দিছো, সচল একটা ফোন নাম্বার দিছো। এখানে আরেকটা বিষয় দেখো, এখানে বলা হয়েছে যে কমপ্লেন বক্স কমপ্লেন করার পরে ছত্রিশ ঘন্টার মধ্যে সমাধান করা হবে, একই কমপ্লেন বারবার না করে অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ যদি তোমার একটা কমপ্লেন তুমি করে থাকো, এটা আমি পরে বলতাম যদিও, তো এই কমপ্লেনটা তুমি পরে যদি করতে মানে পরে আবার করার কোনো প্রয়োজন নেই, যে একটা একটা তুমি কমপ্লেন যদি করে থাকো সেটা ওই একটাতেই হয়ে যাবে। স্যারেরা ছত্রিশ ঘন্টার মধ্যে তোমার সমস্যা সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে তোমরা কি মেসেজটা এখানে লিখবা আমি বলে দিচ্ছি। যে লিখবা যে বরাবর তোমার IT sector বা সম্পাদক অথবা ভর্তি কমিটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যে আমার আমার একটা সচল ফোন নাম্বার আমি এখানে দিয়েছি, যে তুমি তোমার মতো করে লিখবা, আমি তোমাকে ওয়েটা বলে দিচ্ছি। সচল একটা ফোন নাম্বার আমি এখানে দিয়েছি কিন্তু আবেদন করার সময়, কিন্তু আমার ফোনে এখন পর্যন্ত কোনো পাসওয়ার্ড যায় নাই। পাসওয়ার্ড না যাওয়ার কারণে আমি পরবর্তী ধাপগুলোতে যেতে পারছি না এবং আমার আবেদনটা সম্পূর্ণ করতে পারছি না। এবং দেখা যাচ্ছে যে আমাদের ভর্তির আবেদনের বা পরীক্ষার জন্য আবেদনের লাস্ট ডেট হচ্ছে বা শেষ দিন হচ্ছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে যদি আমার পাসওয়ার্ড না আসে তাহলে আমি আবেদন করতে পারবো না, পরীক্ষাও দিতে পারবো না, ঠিক আছে? তো এইভাবে তুমি ইয়ে করে শেষে তুমি লিখবা যে তো অতএব আমার পাসওয়ার্ডটা রিকভার অথবা আমার পাসওয়ার্ড প্রদানের জন্য এই প্রদত্ত ফোন নাম্বারে যেন আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়, এই জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ করা হচ্ছে। তো এইভাবে তুমি মানে আবেদনপত্রে যেভাবে লেখো ওইভাবে ছোট করে তুমি একটা মেসেজ লিখে দিবা এখানে, ঠিক আছে? তো এই মেসেজটা লিখে দেওয়ার পরে তুমি এখানে সাবমিট বাটনে ক্লিক করবা, করলে তোমার ছত্রিশ ঘন্টার মধ্যে ছত্রিশ ঘন্টার মধ্যে তোমার কাছে এই পাসওয়ার্ডটা পৌঁছে যাবে, বুঝতে পারছো? তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আশা করব তোমরা এই সমস্যার সমাধান করতে পারবে এবং আবেদনটা সম্পন্ন করতে পারবে। তোমাদের জন্য তোমাদের জন্য আমরা।
তোমরা যারা জগন্নাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমাদের একটা ganitik buddhimotta course রয়েছে। অ্যাডের জন্য বলে রাখছি যে তোমরা যারা এই কোর্সে ভর্তি হতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে। আর আমাদের কোর্সের ফি এখানে দেওয়া আছে, তবে বর্তমান টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে আমরা ভর্তি করাচ্ছি, তুমি চাইলেই এখানে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সের মধ্যে কি কি পাবে এখানে এই যে আমি লিখে দিয়েছি বিস্তারিত, যদিও রিটেন নেই, আমাদের রিটেন নিয়ে আমরা আলোচনা করতে চেয়েছিলাম কিন্তু রিটেনটা নেই, উঠে গেছে, যার কারণে রিটেন আমরা পড়াবো না, ঠিক আছে। আমাদের বত্রিশটা এমসিকিউ থাকবে চব্বিশ মার্কের, সেগুলো আমরা তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।